বলছিলাম শিরিক দুই প্রকার।
বলছিলাম শিরিক দুই প্রকার।
কয় প্রকার?
কয় প্রকার?
শিরিকে আকবার, শিরিকে আসগার।
শিরিকে আকবার, শিরিকে আসগার।
বড় শিরিক, ছোট শিরিক, বড় শিরিক, ছোট শিরিক।
বড় শিরিক, ছোট শিরিক, বড় শিরিক, ছোট শিরিক।
বড় শিরিক তিন প্রকার।
বড় শিরিক তিন প্রকার।
বড় শিরিক কয় প্রকার?
বড় শিরিক কয় প্রকার?
এক নাম্বার শিরকে উলুহিয়া, শিরকে রুবুবিয়া, শিরকে সিফাতিয়া।
এক নাম্বার শিরকে উলুহিয়া, শিরকে রুবুবিয়া, শিরকে সিফাতিয়া।
রুবুবিয়া সৃষ্টির ক্ষেত্রে আল্লাহ ছাড়া অন্য কাউকে অন্য কাউকে শরীক করা সৃষ্টির ক্ষেত্রে।
রুবুবিয়া সৃষ্টির ক্ষেত্রে আল্লাহ ছাড়া অন্য কাউকে অন্য কাউকে শরীক করা সৃষ্টির ক্ষেত্রে।
কিসের ক্ষেত্রে?
কিসের ক্ষেত্রে?
আমাদেরকে তৈরি করছেন কে?
আমাদেরকে তৈরি করছেন কে?
আমাদের কল্যাণ অকল্যাণ ভাগ্য দেওয়ার মালিক তিনি কে?
আমাদের কল্যাণ অকল্যাণ ভাগ্য দেওয়ার মালিক তিনি কে?
কাজে এই সৃষ্টির ক্ষেত্রে কেউ যদি মনে করে চাঁদ আমাদেরকে চাঁদে বানিয়েছে, সূর্যে বানিয়েছে, আমাদের ভাগ্য চাঁদ নির্ধারণ করে দেয়, আমাদের ভাগ্য পাথরে নির্ধারণ করে দেয়, এ জাতীয় শিরিক হচ্ছে শিরকে আকবার এবং এটা হচ্ছে শিরিকে রুবুবিয়া।
কাজে এই সৃষ্টির ক্ষেত্রে কেউ যদি মনে করে চাঁদ আমাদেরকে চাঁদে বানিয়েছে, সূর্যে বানিয়েছে, আমাদের ভাগ্য চাঁদ নির্ধারণ করে দেয়, আমাদের ভাগ্য পাথরে নির্ধারণ করে দেয়, এই জাতীয় শিরিক হচ্ছে শিরকে আকবার এবং এটা হচ্ছে শিরিকে রুবুবিয়্যা।
শিরিকে কি?
শিরিকে কি?
দুই নাম্বার বড় শিরিক হচ্ছে শিরিকে উলুহিয়া, ইবাদতের ক্ষেত্রে আল্লাহর সমকক্ষ কাউকে মনে করা।
দুই নম্বর বড় শিরিক হচ্ছে শিরিকে উলুহিয়া, ইবাদতের ক্ষেত্রে আল্লাহর সমকক্ষ মনে করা।
কিসের ক্ষেত্রে?
কিসের ক্ষেত্রে?
একটু আগে যেটা বলছি এটা সৃষ্টির ক্ষেত্রে।
একটু আগে যেটা বলছি এটা সৃষ্টির ক্ষেত্রে।
রুবুবিয়াত হচ্ছে সৃষ্টির ক্ষেত্রে, উলুহিয়াত হচ্ছে আমলের ক্ষেত্রে।
রুবুবিয়্যাত হচ্ছে সৃষ্টির ক্ষেত্রে, উলুহিয়াত হচ্ছে আমলের ক্ষেত্রে।
কিসের ক্ষেত্রে?
কিসের ক্ষেত্রে?
কেউ যদি মনে করে যে এই চাঁদ সূর্য এরা সেজদা পাওয়ার যোগ্য, কোনো পীর সেজদা পাওয়ার যোগ্য, অথবা এরকম ইবাদতের ক্ষেত্রে কাউকে শরীক করলে এটা শিরকে উলুহিয়া।
কেউ যদি মনে করে যে এই চাঁদ সূর্য এরা সেজদা পাওয়ার যোগ্য, কোনো পীর সেজদা পাওয়ার যোগ্য, অথবা এরকম ইবাদতের ক্ষেত্রে কাউকে শরীক করলে এটা শিরকে উলুহিয়া।
শিরকে কি?
শিরকে কি?
তিন নম্বর শিরকে আকবার হচ্ছে শিরকে সিফাত, অর্থাৎ আপনার আল্লাহর সিফাতের সাথে, আল্লাহর গুণবাচকের সাথে কাউকে শরীক করা।
তিন নম্বর শিরকে আকবার হচ্ছে শিরকে সিফাত, অর্থাৎ আপনার আল্লাহর সিফাতের সাথে, আল্লাহর গুণবাচকের সাথে কাউকে শরীক করা।
যেমন আল্লাহর গুণবাচক হচ্ছে আল্লাহ হচ্ছেন রাজ্জাক, রিজিক দাতা।
যেমন আল্লাহর গুণবাচক হচ্ছে আল্লাহ হচ্ছেন রাজ্জাক, রিজিক দাতা।
আল্লাহ কি?
আল্লাহ কি?
কেউ যদি মনে করেন শুধু কি আল্লাহ রিজিক দেয়, মা দুর্গা দেবীতে আসলেও রিজিক বাড়ে, এটা কি শিরিক হবে?
কেউ যদি মনে করেন শুধু কি আল্লাহ রিজিক দেয়, মা দুর্গা দেবীতে আসলেও রিজিক বাড়ে, এটা কি শিরিক হবে?
ছোট না বড়?
ছোট না বড়?
ছোট না বড়?
ছোট না বড়?
কাজেই এই সকল প্রকার শিরিক, এগুলোর দ্বারা ঈমান নষ্ট হয়।
কাজেই এই সকল প্রকার শিরিক, এগুলোর দ্বারা ঈমান নষ্ট হয়।
শিরিক করার দ্বারা ব্যক্তি জালেম হয়।
শিরিক করার দ্বারা ব্যক্তি জালেম হয়।
কোন কোয়ালিটির জালেম?
কোন কোয়ালিটির জালেম?
সবচেয়ে বড় জালিম।
সবচেয়ে বড় জালিম।
কাজেই আমরা সবসময় শিরিক মুক্ত থাকবো ইনশাআল্লাহ।
কাজেই আমরা সবসময় শিরিক মুক্ত থাকবো ইনশাআল্লাহ।
আমার এই ক্ষুদ্র স্বল্প আলোচনায় শিরিকের ভয়াবহতা আমি আপনাদেরকে বুঝাইতে পারছি তো?
আমার এই ক্ষুদ্র স্বল্প আলোচনায় শিরিকের ভয়াবহতা আমি আপনাদেরকে বুঝাইতে পারছি তো?
এবার আসেন সামনে, আমাদের সামনে পহেলা বৈশাখ।
এবার আসেন সামনে, আমাদের সামনে পহেলা বৈশাখ।
আমাদের সামনে কি?
আমাদের সামনে কি?
প্রত্যেক জাতি তার দেশকে, তার ধর্মকে, তার ভূখণ্ডকে, তার ভাষাকে ভালোবাসবে, এটা স্বাভাবিক।
প্রত্যেক জাতি তার দেশকে, তার ধর্মকে, তার ভূখণ্ডকে, তার ভাষাকে ভালোবাসবে, এটা স্বাভাবিক।
কিন্তু সন্তানের ভালোবাসা হোক, দেশের ভালোবাসা হোক, ধর্মের আপনার কি বলে ভাষার ভালোবাসা হোক, সকল জাতীয় ভালোবাসা যেন আল্লাহর হুকুমের বিরোধী না হয়।
কিন্তু সন্তানের ভালোবাসা হোক, দেশের ভালোবাসা হোক, ধর্মের আপনার কি বলে ভাষার ভালোবাসা হোক, সকল জাতীয় ভালোবাসা যেন আল্লাহর হুকুমের বিরোধী না হয়।
আল্লাহর হুকুমের কি না হয়?
আল্লাহর হুকুমের কি না হয়?
সন্তানের ভালোবাসা আমাদের দিলের ভিতরে দিয়েছেন কে?
সন্তানের ভালোবাসা আমাদের দিলের ভিতরে দিয়েছেন কে?
সম্পদের ভালোবাসা, লোভ লালসা দিয়েছেন কে?
সম্পদের ভালোবাসা, লোভ লালসা দিয়েছেন কে?
আল্লাহ পাক নিজেই বলছেন, যুইয়িনা লিন-নাসি হুব্বু শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা।
আল্লাহ পাক নিজেই বলছেন, যুয়্যিনা লিন-নাসি হুব্বু শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা মানুষ।
মানুষ, তোমাদের দিলের ভেতরে নারীর আকর্ষণ, তোমাদের দিলের ভেতরে যৌবন, আমি আল্লাহ তোমাদের দিলের ভেতরে সন্তানের মায়া, আমি আল্লাহ তোমাদের দিলের ভেতরে সম্পদের লোভ লালসা দিয়েছি।
তোমাদের দিলের ভেতরে নারীর আকর্ষণ, তোমাদের দিলের ভেতরে যৌবন, আমি আল্লাহ তোমাদের দিলের ভেতরে সন্তানের মায়া, আমি আল্লাহ তোমাদের দিলের ভেতরে সম্পদের লোভ লালসা দিয়েছি।
এগুলো কার কথা?
এগুলো কার কথা?
আল্লাহ পাক সন্তানের লোভ লালসা মুহাব্বত দিয়েছেন, সম্পদের লোভ লালসা দিয়েছেন। আবার আল্লাহ পাক সতর্ক করেছেন, কি করেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। মুমিন, তোমাদের জান, তোমাদের সম্পদ, তোমাদের সন্তান যেন তোমাদেরকে আন যিকরিল্লাহ, আল্লাহর বিধান থেকে, আল্লাহর জিকির থেকে দূরে না সরায় দেয়। অর্থাৎ সন্তানের ভালোবাসা দিয়েছেন কে? তো ভালোবাসেন, কিন্তু সন্তান যদি বলে আব্বা বাড়িতে একটা গানের আয়োজন করি, জন্মদিন, বক্স বাজিয়ে গানের আয়োজন করি, এটা করা যাবে? এটা করতে গেলে কার বিরোধী হয়ে যাবে? কাজেই সন্তানকে ওই লেভেলের ভেতরে, ওই গণ্ডির ভেতরে যত পারেন ভালোবাসেন, কিন্তু এতটা ভালোবাসাইতে দেখাতে যেন না যেই ভালোবাসা দেখাইতে গেলে আল্লাহ বিরোধী কোনো কিছু হয়ে যায়। সন্তানকে ভালোবাসেন, কোটি টাকার সম্পদ দেন, অসুবিধা নেই। সন্তানকে ভালোবাসেন, জামা চোদ্দটা কিনে দেন, কিন্তু সন্তান ভালোবেসে হারাম বায়না করবে, আপনি দৌড় দিয়ে কিনবেন, হুজুর কি করার, সন্তান বলেছে, হুজুর কি করব, জন্মদিন, এ তো ঠিক না, সন্তান কান্নাকাটি করে, তো আপনি কি বাপ? আমার কথা কি বুঝতেছেন? তোরে ভালোবাসি, কিন্তু এত এমন কিছু করা যাবে না যে বেটা তোরে খুশি করতে গেলে আল্লাহ বেজার হবে, এটা কি করা যাবে? কাজী আল্লাহ পাক আমাদেরকে সন্তানদেরকে সম্পদকে ভালোবাসার তৌফিক অতটুকু দিক যতটুকু বাঁচতে গেলে যেন আল্লাহ বেজার না হয়ে যায়। কথা বলে ঠিক কি না? আল্লাহ কি এমন বলছে যে ছেলেকে ভালোবাসতে গেলে, ছেলেকে চুমা খেলে, ছেলেকে কোলে নিলে আমি বেজার হব? আল্লাহ কি এমন কিছু বলছে? না, তুমি ভালোবাসো, তোমার ছেলে ভালোবাসো, আমি দিয়েছি, বাসো, এতটা বাঁচতে যেও না যেটা করতে গেলে হারাম হবে। ছেলে এমন বায়না করবে যেটা হারাম, এটা মানা যাবে না, মানা যাবে। কাজে আপনি আপনার ভাষাকে ভালোবাসবেন, দেশকে ভালোবাসবেন, কিন্তু সাতার দেশকে আর ভাষাকে ভালোবাসতে গিয়ে এমন কিছু করা যাবে না যেটা করতে গেলে আল্লাহ অসন্তুষ্ট হন। কথা বলে ঠিক কি না? কাজে বাংলা ভাষা আমাদের এক একজন মানুষের স্বাভাবিক কয়েকটা পরিচয় থাকে, তার মধ্যে উল্লেখযোগ্য একটা ধর্ম দিক থেকে আমরা মুসলমান, আমরা কি? ভাষার দিক থেকে আমরা বাঙালি, ভাষার দিক থেকে আমরা কি? আর ভূখণ্ড দিক থেকে, সার্বভৌমত্বের দিক থেকে আমরা বাংলাদেশি, সার্বভৌমত্বের সম্পর্কে আমরা বাংলাদেশি, বাংলা ভাষায় কথা বলি এই জন্য আমরা বাঙালি। আর আমাদের অস্তিত্বের সাথে মিশে আছে ইসলাম, আমাদের ধর্ম ইসলাম, আমাদের জান ইসলাম, এই জন্য আমরা মুসলমান, এই জন্য আমরা কি? এই তিনটার ভেতরে সবচেয়ে বড় পরিচয় কোনটা? সবচেয়ে বড় পরিচয় কি? পৃথিবীতে আসার আগে আমি বাংলাদেশি না হিন্দুস্তানি, এরকম কোনো শর্ত কোনো কিছু ছিল?
এরকম কিছু ছিল?
এরকম কিছু ছিল?
কাজী আমার জন্মের আগেও ছিল আমার আল্লাহ, আবার আমি মরে যাওয়ার পরে কিসের বাঙালি কিসের বাংলাদেশি, এগুলো আমার বড় পরিচয় না মুসলমান বড় পরিচয়?
কাজেই আমার জন্মের আগেও ছিল আমার আল্লাহ, আবার আমি মরে যাওয়ার পরে কিসের বাঙালি কিসের বাংলাদেশি, এগুলো আমার বড় পরিচয় না মুসলমান বড় পরিচয়?
কাজে আমাদের সবচেয়ে বড় পরিচয় কোনটি?
কাজে আমাদের সবচেয়ে বড় পরিচয় কোনটি?
এই তিনটার ভিতরে প্রাধান্য দিতে হবে বেশি কোনটা?
এই তিনটার ভিতরে প্রাধান্য দিতে হবে বেশি কোনটা?
মুসলমান।
মুসলমান।
ইসলামকে বেশি প্রায়োরিটি দিতে হবে, কথা বলেন ঠিক কি না?
ইসলামকে বেশি প্রায়োরিটি দিতে হবে, কথা বলেন ঠিক কি না?